প্রায় কুড়ি পঁচিশ লক্ষ ছাপ্পা হয়েছে আর মুসলিম ভোটের শতকরা পঁচানব্বই ভাগ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে ইমাম সাহেবরা মাঠে নেমেছিলেন এবং মুর্শিদাবাদে তো কোথাও কোথাও ধর্মীয় স্থান থেকেও মাইকে বলে ভোট করানো হয়েছে সংগঠিতভাবে তা তারপরেও ভারতীয় জনতা পার্টির সঙ্গে কোনো তফাৎ নেই দু কোটি পঁয়ত্রিশ আর দু কোটি পঁচাত্তর আর এই যে গ্যাপটা আছে মাঝখানে এই গ্যাপের মধ্যে শুধু ডায়মন্ড হারবারেই ছাপ্পা দেওয়া হয়েছে দশ লক্ষের বেশি ভোট কেশপুরে ছাপ্পা দেওয়া হয়েছে দেড় লক্ষের বেশি ভোট ক্যানিং পূর্ব ক্যানিং পশ্চিম ভাঙড়ে অন্তত তিন লক্ষ ভোট ছাপ্পা মারা হয়েছে এরকম গোটা রাজ্যে হিসাব করলে যে অন্তত পঁচিশ লক্ষ ভোট ছাপ্পা দেওয়া হয়েছে অন্তত পনেরো থেকে কুড়ি লক্ষ হিন্দু ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি আটকে দেওয়া হয়েছে এই অসংখ্য গ্রাম আছে আপনি যদি কালকে ক্যামেরা নিয়ে যান গ্রামের লোক বলে দেবে যে আমরা ভোট দিতে পারিনি অতএব স্বাভাবিকভাবে সামগ্রিকভাবে ভোটের সংখ্যার নিরিখে ভোটের পার্সেন্টেজের নিরিখে খুব একটা তফাৎ তৃণমূল কংগ্রেসের সঙ্গে নেই আমি আবারও বলি এই বারোটা যদি একুশ হতো নিশ্চিতভাবে সব বিজেপি কর্মীরা খুশি হতো সে সেই জায়গাটা ছিল সে জায়গাটা ছিল আরামবাগ থেকে শুরু করে মেদিনীপুর থেকে শুরু করে আপনার বাঁকুড়া থেকে শুরু করে কোচবিহার থেকে শুরু করে এই আসনগুলোর ফল যদি দেখেন কম হেরফের হয়েছে এরপরে যদি বিধানসভা ভিত্তিক হিসাব করেন বিধানসভাতে ক্লিয়ার লিড আছে বিজেপির আরও পনেরোটা বিধানসভাতে কম মার্জিনে বিজেপি হেরেছে একশো চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশ পার্সেন্টেরও কম পেয়েছে মানে দেড় পার্সেন্টের ডিফারেন্স রয়েছে ওয়ান ফর্টি সিক্স অ্যাসেম্বলিতে এত কাণ্ড করার পরেও আপনার প্রতিবেশী বিধানসভার বিধায়ক সোহম চক্রবর্তী করা উচিত কারণ তর্কাতর্কি ঠেলা ঠেলি পর্যায়ে যায়নি এটাকে আপনার যেটাকে বলে সিম্পল ইঞ্জিরি বলা যায় না যেভাবে মেরেছে লোকটাকে এটা ওর লোকটার মৃত্যু হতে ইটস C07 লাগানোর মতো কেস আমাকে এই উইটনেস দরকার নেই একদম ভিডিও ফুটেজ যে ক্লিয়ার আছে পুলিশ তো করবে পুলিশ মানে পুলিশ তো তৃণমূলকে এখানে রেখেছে আমার হয়ে গেছে ভাই আমার আরেকটা মিটিং আছে একটা ইনফরমেশন শুধু দিয়ে দিই আমরা কয়েকটা ইলেকশন পিটিশন করছি আমি বলেছিলাম আপনাদের বুধবার দিন জানাবো আজকে বুধবার জানিয়ে দিচ্ছি আমরা আগামী সপ্তাহে সোমবার কোর্ট বন্ধ আছে মঙ্গল বুধবারই ফাইল করছে হিরণময় চট্টোপাধ্যায় ঘাটালে তিনি ইলেকশান পিটিশান করছেন উনিশশো একান্ন সালে পিপুলস অ্যাক্ট দিয়ে ওই ওনার কেশপুর এবং সবঙ্গের। উনি প্রচুর তথ্য রিপোর্ট ইত্যাদি দিয়ে ইলেকশান পিটিশান করছেন এবং তৃণমূল শুনে রাখুন এই ইলেকশান পিটিশানটা চার পাঁচ বছর ধরে ঝুলবে না ছ মাসের মধ্যে যাতে ডিসপোজাব হয় সেই ব্যবস্থা আমরা করছি রেখাপাত্র মহোদয়া করছেন ইলেকশান পিটিশান কারণ যে আইনে দেবাশিস ধরে নমিনেশন বাতিল করেছেন সেই একই আইনে হাজি নুরুলের বাতিল হওয়ার কথা আমরা প্রপারলি অবজেকশন দিয়েছি অবজেকশান ওভাররুল করা হয়েছে এন্টারটেন করা হয়নি তাই হাজি নুরুলের নমিনেশন বাতিল করার জন্য আমরা রেখাপাত্র মহোদয়া করছেন অভিজিৎ দাস ববি ডায়মন্ড হারবার তিনিও সিসিটিভি কাস্টিং সিসিটিভি ফুটেজ তার সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে তদন্ত এবং তদন্ত রিপোর্ট যদি পক্ষে আসে এন্টার ইলেকশান প্রসেস বাতিল করে সিবিআই ইনভেস্টিগেশান করার জন্য তিনি ইলেকশান পিটিশান করছেন আর ইলেকশান পিটিশান করছেন ডাক্তার অশোক কান্ডারি এই পাঁচ এই চারটায় ইলেকশান পিটিশান মঙ্গল বুধবার দিনই কলকাতা হাইকোর্টে ফাইল করার সিদ্ধান্ত হয়েছে খুনি আমি প্রার্থীদের সঙ্গে মিটিং করেছি সাথে সাথে আরেকটা একটা বিষয় আমাদের নোটিশে এসছে আমি শনিবার দিন কোচবিহার যাব ফিরে এসে আপনাদের তথ্য আরও দিতে পারব আঠেরো রাউন্ড পর্যন্ত মাননীয় নিশ্চিত প্রামাণিক এগিয়েছিলেন উনিশ কুড়ি রাউন্ডে তাকে হারিয়ে দেওয়া হয়েছে এবং খুব আশ্চর্য হয়ে যাবেন যেটা কোনো এই জয় পরাজয় দিল্লির সরকার রাজ্যের ফল নিয়ে আপনারা সবাই ব্যস্ত হয়ে গেছিলেন আমরাও ব্যস্ত হয়ে গেছিলাম সবাই মিলে ওভারলুক করে গেছি আমরা সেটা হচ্ছে ইভিএমের যে নম্বর সেই নাম্বারের সঙ্গে সেভেন্টিন সি ফর্মের নাম্বার কোচবিহারে উনিশ এবং কুড়ি রাউন্ডে মেলেনি এবং এর জন্য যারা প্রতিবাদ করেছিলেন ভারতীয় জনতা পার্টি দুজন গণনা এজেন্টকে হলের মধ্য থেকে গণনা শেষ হওয়ার আগে জেলা শাসকের নির্দেশে পুলিশ গ্রেপ্তার করে তারা পাঁচ দিন জেল খেটে গত পরশু বেল পেয়েছেন আমরা কোচবিহারের বিষয়টাও খবর নিচ্ছি যেহেতু তিরিশ দিনের মধ্যে ইলেকশন পিটিশান করতে হয় আমাদের হাতে কিছুটা সময় আছে আপাতত চারটি ইলেকশান পিটিশন মঙ্গল বুধবারের মধ্যে হাইকোর্টে হচ্ছে আর কোচবিহারের ব্যাপারেও আমরা যে তথ্যগুলো পেয়েছি এ তথ্য সমর্থনে কাগজপত্র ডকুমেন্ট জোগাড় করে সেটা নিয়েও আমরা যাবো ইভিএমের নাম্বারের সঙ্গে প্রিজাইডিং অফিসারের দেওয়া সেভেন্টিন সি ফর্মের নাম্বার বহু বহু এ কোচবিহারে মেলেনি এটা রাজ্যের হয়তো অন্য জায়গায় হয়েছে তাই এটা নিয়ে আমরা এবং প্রতিবাদকারী গণনা এজেন্টকে গণনা কেন্দ্র থেকে জেলা জেলাশাসকের নির্দেশে পুলিশ গ্রেপ্তার করেছে হল থেকে বিফোর কাউন্টিং এটা করতে পারেন না যাদের গ্রেপ্তার করেছে তাদের পরিবার তাদেরকে দিয়ে রিটও করাবো কলকাতা হাইকোর্টে এবং ইলেকশন পিটিশনের জন্য নিশ্চিত প্রামাণিক মহোদয়কে আমি বলেছি তিনি যা যদি মনে করেন তিনিও এগোবেন আর বাকিটা আমি শনিবার গেলে কথা বলছি অশোক কাণ্ডারির অভিযোগও সেম সিসিটিভি ফুটেজ কাস্টিং এবং একই ব্যক্তি ভোট দিয়েছেন এবং যেখানে থাম ইমপ্রেশন নেওয়া হয়েছে ওই সিগনেচার বা থাম ইমপ্রেশনকে ফরেন্সিক করার জন্য তিনি চেয়েছেন কারণ ক্যানিং পূর্ব পশ্চিমে ক্যানিং এ ব্যাপকভাবে জাল ভোট দেওয়া হয়েছে ব্যাপকভাবে এক লক্ষ সত্তর হাজার ষাট হাজার করে এক একটা বাসন্তীর চারটে কেন্দ্রে আমরা আজ কাগজ রেডি করে ফেলেছি উইথ ডকুমেন্ট মমতা ব্যানার্জি যেমন আমার বিরুদ্ধে কেস করেছেন কোন ডকুমেন্ট ছাড়া সাড়ে তিন বছর হয়ে গেছে কোনো ডকুমেন্ট নেই তিনি কানে শুনে করে দিয়েছেন আমরা সব ডকুমেন্ট ভিডিও ফুটেজ তথ্য দিয়ে করেছি এবং প্রিজাইডিং অফিসাররাও অনেকে কমপ্লেন লিখে দিয়ে গেছেন যা যা হয়েছে তারা দেখেছেন আর আমাদের ডায়মন্ড হারবারে এবং কেশপুরে আমরা প্রচুর ভিডিও ফুটেজ পেয়েছি আর রেখাপাত্র ইস্যুটা তো কোনো বিষয়ই নয় কারণ সেটা আইনে পরিষ্কার লেখা আছে যে বিফোর সাবমি সাবমিট অব দি নমিনেশন এন দিতে হবে সেম গ্রাউন্ডে দেবাশিস ধরের নমিনেশন বাতিল করেছেন আর সেম গ্রাউন্ডে প্রপার টাইমে ডিউ টাইমে ডিউরিং স্কুটিনি অবজেকশন দেওয়ার পরেও হাজি নুরুলের নমিনেশন রেখে দিয়েছেন হাজি নুরুলের নমিনেশন থাকবে না থাকতে পারে না আইনে একদম পরিষ্কার লেখা আছে একটা এই রাজনীতির বাদ দিয়ে অন্য প্রসঙ্গ নিট পরীক্ষা নিট ইউজি মানে মেডিকেলের স্নাতক যে প্রবেশিকা পরীক্ষা সেটা নিয়ে একটা অভিযোগ আসছে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে পরীক্ষার্থীদের একটা বড় অংশ তারা বলছে আরেকবার দরকারে পরীক্ষা নেওয়া স্বচ্ছতা কারণ একটা আমি না জেনে বলবো আমি না জেনে বলবো না আমি শুনলাম আপনার কাছ থেকে প্রথম আমি মাননীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের সঙ্গে আমার খুব ঘনিষ্ঠ যোগাযোগ আছে আমরা দু ভাই নন্দীগ্রামী নির্বাচনে উনি আমাকে থেকে সাহায্য করেছে আমি ওনাকে ফোন করবো একবার উনি আজকে ব্যস্ত ছিলেন উড়িষ্যায় সরকার হলো কালকে ফোন করে জেনে দেখছেন হ্যাঁ আমাকে জানতে হবে না জেনে শুনেই বলবো না কানে হাত দিতে হয় আগে কাকের পিছনে ছুটতে দেয় চা কফি হয়ে গেছে